আসসালামু আলাইকুম। আজকের পর্বে চলে এসেছি নিউ মার্কেটে 100 টাকার দোকানে। যা কিনবেন 100। এই দেখেন এই কালেকশনটা হচ্ছে 100 টাকা। যেখানে বোতলগুলো কালেকশন 100 টাকা, জগগুলো 100 টাকা। এই যে এখানে পানির বোতলগুলো দেখতে পাচ্ছেন এগুলো 100। বাচ্চাদের স্কুলে পানির ফ্ল্যাক্স এগুলো 100 করে। এই যে এখানে মেলামাইনের প্লেট দেখতে পাচ্ছেন এগুলো 100 টাকা করে। তারপর এখানে অনেক রকমের আপনাদের প্রয়োজন অনুসারে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু বোতল আছে, এগুলো 100 টাকা করে। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 100 টাকা করে। দেখেন এগুলো হচ্ছে 100 টাকা করে, খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা করে, খুবই নাইস কালেকশন। আমি এটা একটু দেখাচ্ছি, এই কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা করে। জগগুলো দেখাচ্ছি, এগুলো 100 টাকা করে। আর এগুলো কিন্তু আপনারা কিচেনে, তারপর হচ্ছে ওয়াশরুমে কিন্তু আপনারা এগুলো সেট করতে পারবেন, এগুলো 100 টাকা করে। আমি এই কালেকশন দেখাচ্ছি, এগুলো 100 টাকা করে। আমি এই কালেকশন দেখাচ্ছি জগ, এগুলো 100 টাকা করে। এই যে এখানে মাজনি, 6টা মাজনি কিন্তু হচ্ছে 100 টাকা। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও 100 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 100 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, লেবু চিপড়ানোর মেশিন, বডি ম্যাসাজ, এগুলো কিন্তু হচ্ছে 100 টাকা করে। এই যে ক্লিপ দেখেন কি সুন্দর ক্লিপ, ক্লিপগুলো কিন্তু 100 টাকা করে। ভাইয়া সোবা কি 3 প্যাকেট 100? এরকম 3 বান্ডেল হচ্ছে 100 টাকা। চপস্টিক গুলো কত করে ভাইয়া? এগুলো চপস্টিক হচ্ছে 100 করে। আর এই যে এগুলো হচ্ছে 100 টাকা করে। ন্যাপথলিন কালারিং এগুলো 100 করে। আর এখানে নাইফের এত কালেকশন, সামনে কুরবানি ঈদ আছে, আপনার knife, chopper, hammer, meat hammer এগুলো কিন্তু নিতে চলে আসতে পারেন ভাই ভাই কালেকশনে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর অনেক ভ্যারিয়েন্টের কিন্তু নাইফের কালেকশন আছে। আর বড় চপারগুলো কিন্তু 350 করে। এটা হচ্ছে মাংস ছাঁচার স্টেক করার সময় কিন্তু এই কিমার এটা লাগে, আপনারা এটা নিয়ে নিতে পারেন, এটাও কিন্তু হচ্ছে 100 টাকা করে। এরপর আমি আপনাদেরকে গ্রেটার দেখাবো। গ্রেটারের কিন্তু অনেক ভ্যারিয়েন্ট আছে, এটা হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে 100 টাকা। এবং এই চপস্টিকগুলো কিন্তু হচ্ছে ফুল পাতা, ফুল পাতা 100 টাকা। আপনার বাইরে থেকে কিনতে গেলে এক জোড়া লাগে হচ্ছে 100 টাকা। আর এখানে কিন্তু আপনারা ফুল সেটই পাচ্ছেন 100 টাকা। আমার কাছে এই যে এটা আছে, এটা অনেক সুন্দর, এগুলো হচ্ছে 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা, কুকি কাটার। তো আমি যেটা করব সেটা হচ্ছে সিজার দেখাবো। এই সিজারগুলো হচ্ছে 100 টাকা করে। এখানে ব্রাশ এবং স্প্যাচুলা সেট, এগুলো কিন্তু 100 টাকা করে। আমি এই কালেকশনগুলো দেখাবো, এগুলো 100 টাকা করে। এবং এখানে কাপড় শুকানোর যে ক্লিপ, এগুলো 100 টাকা। আর এই যে 3 রকমের বরফের সাজ সেট হচ্ছে 100 টাকা। তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।